সময় রাত এগারোটা। স্থান রাজশাহীর এক পুরনো পরিত্যক্ত স্কুলবাড়ি। রাতের আকাশ কালো, হালকা বৃষ্টি পড়ছে। মেঘের গর্জনে মাঝে মাঝে আলো ফেটে যায়। দেখা যায় স্কুলবাড়িটার অর্ধেক ভাঙা জানালা আর টিনের ছাদ। আনোয়ার, এক তরুণ ইউটিউবার, horror content বানায়। সে এসেছে সেন্ট লরেন্স হাই স্কুল এ। দশ বছর আগে এখানে এক ছাত্রের মৃত্যু হয়েছিল। আনোয়ার ভিডিও শুরু করল। রাত বারোটা পেরোতেই বাতাস থেমে গেল। মোমবাতির আলো হেলে দুলছে। দূর থেকে ভেসে এল ছোট ছেলের কণ্ঠ, ভাইয়া, তুমি এসেছ? আনোয়ার ঘুরে তাকালো, কেউ নেই। দরজার পেছনে ছায়া নড়ছে। দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল ধাম করে। লাইট নিভে গেল। শোনা গেল সেই গলা, আমাকে ছেড়ে যেও না ভাইয়া। আনোয়ার ফোনের ফ্ল্যাশলাইট জ্বালাল। সামনে ব্ল্যাকবোর্ডের লেখা, হাল ছেড়ে দিও না। নিচে ছবি, তানিম হাসান, দুই হাজার তেরো। দেয়াল থেকে ঠান্ডা বাতাস এলো। স্ক্রিনে দেখা গেল ছেলেটা আসছে, চোখ লাল, ঠোঁট ফ্যাকাশে। আনোয়ার কাঁপতে কাঁপতে বলল, তুমি কি চাও? ছেলেটা বলল, আমি আমার শেষ পরীক্ষাটা দিতে পারিনি ভাইয়া। আনোয়ার বলল, আমি হাল ছাড়ব না। সে কপিতে লিখল, সাফল্যের মানে হল কখনো হাল না ছাড়া। ছেলেটা হাসল, ধন্যবাদ ভাইয়া, এখন আমি যেতে পারব। পুরো ঘরটা আলোকিত হয়ে উঠল। সকালে স্কুলের দরজায় নোট, ভয় যদি আসে, সাহস দেখাও। নিচে লেখা, আনোয়ার। শেষ কথা, ভয়, কষ্ট, অন্ধকার, এগুলো তোমাকে থামাতে চায়, কিন্তু মনে রেখো, হাল ছেড়ে দিও না।